Hello friends, welcome to my another blog. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই তো বেড়াতে যাচ্ছি, মানে ঘুরতে যাচ্ছি, তার মানে আরেকটু বেশি ভালো আছি। তো বেড়াতে গেলে কার না ভালো লাগে। আমরা যাচ্ছি একটি অন্নপ্রাশন অ্যাটেন্ড করতে, সেটা হচ্ছে শাঁখারি বাজার অনুকূল ঠাকুরের মন্দিরে। তো রিক্সাতে উঠেছি আমি আর পৃথুলা এক রিক্সাতে উঠেছি, আর আরেকটা রিক্সায় হচ্ছে বিদ্যা আর ঐন্দ্রিলা গেছে। তো এই তো চলে যাচ্ছি। তো আসলে গরম ছিল তখন, প্রচুর গরম। সেই গরমে আসলে বেড়াতে যাওয়াটা আসলে কি বলবো, তারপরেও ইনভিটেশন পড়লে তো বেড়াতে তো যেতেই হবে। তো এখানে এই যে এটা হচ্ছে বর্ষার মেসোতো ভাই সৃজন বাবুটার নাম, ওর অন্নপ্রাশন ছিল। তো এখানে সবাই একসাথে, মানে সব আত্মীয় স্বজন সবাই গেট টুগেদার একসাথে হয়েছিল, ভালোই লেগেছিল ওই দিনটা। তো মন্দিরে মন্দিরের প্রসাদ পেয়েছিলাম সবাই। তো আমরা যারা এখানে বসে আছি সবাই আমরা ফ্যামিলি মেম্বার, মানে আমাদের সব নিজস্ব লোকজন। তো এখানে বসে আছি। তো সৃজনকে অন্নপ্রাশন উপর থেকে নিয়ম যে অন্নপ্রাশনে সেটা দিয়ে এসেছে। তো এখানে আবার যারা যারা উপরে যেতে পারেনি, কারণ পাঁচতলা মন্দির, অনেকে উপরে উঠতে পারেনি, তো ও আমরা দোতলায় বসেছিলাম। তো এখানে বসে আবার ওকে এই মুখে ই দেওয়া হবে, পায়েস খাওয়ানো হবে। তো আমার এরকম ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। যারা ভিডিও ভিডিও মানে এর চাইতে বেশি ভালো লেগেছে তারা হচ্ছে কমেন্ট করবেন। আপনারা বেড়াতে গেলে কীভাবে কী করেন সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই তো বর্ষা ও হচ্ছে সৃজনকে একটু পায়েস খাওয়াচ্ছে সবাই মুখে ভাতে যেটা হয়। তো এখানে হচ্ছে আজকে তিতলির বার্থডে, তো বার্থডে উপলক্ষে তিতলির একটু সামান্য ভিডিও আছে ওর বার্থডেতে কে কী করেছি। আসলে তিতলি আমাদের ট্রিট দিয়েছে। তো বাইরে যে খাওয়ার ইচ্ছে ছিল, তো এখানে একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করে দুপুরবেলা আবার বাইরে আসলে যাওয়ার অতটা এনার্জি কারোরই ছিল না। তো পরে এসে সে আমরা ঘরেই কেক টেক এনে খাবার দাবার এনে সেটাকে পরেই করেছি। তো সেই দিন গরম যেমন ছিল, সন্ধ্যার পরে একটু বৃষ্টিও হয়েছিল, সেই বৃষ্টিটা আসলে ভালোই লেগেছিল। আবার সেদিন ওরা আবার বাসায় ব্যাক করবে। তো যাই হোক, টুকিটাকি ওর বার্থডেটা ভালোই সেলিব্রেট হয়ে গেছিলো। তো এখানে কেক, চাপ আর হচ্ছে নান রুটি আর সবজি টবজি এই এইসব দিয়ে করা হয়েছিল। তো সবাই ওকে আশীর্বাদ করছে আর ঘরোয়া প্রোগ্রাম। তো আজকে ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আর লাস্টে হচ্ছে ভাবিরা মিলে, আমরা সব ভাবিরা মিলে ভর্তা খাচ্ছিলাম, ভর্তা, পোলাও, ভাত। Tata, bye bye.